দুঃখ লাগে মুসলমান যাকাত দেওয়াটাকে জুলুম মনে করেছে। আস্তাগফিরুল্লাহ বলবেন না? কত বছর ফিতরাটা ঠিক মতন আদায় করতে খুশি করার জন্যই তো দিচ্ছি আমরা। 5 টাকা, 3 টাকা, 4 টাকা যেন অত ঝগড়া কিসের? কিছু কিছু ছেলে তো ফিতরা 2-3 টাকা নিয়ে এমন করে মনে হয় ওটা 2-3 টাকা না 2-3 হাজারের হেরফের হয়ে মুসলমান যাকাত দিতে চায়। মালের মালিক কিন্তু আমরা, এ মালের মালিক হলেন আমার আল্লাহ। গোলামের বাচ্চা গোলাম, ভিখারির বাচ্চা ভিখারি, গুলোকে আল্লাহ ভালোবেসেছে, তাদের থেকে শিক্ষা নেন মানা কাকে বলে, ভালোবাসা কাকে বলে। মানার মতন মানা, মহাব্বতের মতন মহাব্বত আমার নবী পাকের সাহাবারা। বলুন না সুবহানাল্লাহ। ওজন্য তো সাহাবাদের ইজ্জত এত বেশি, ওজন্য তো সাহাবাদের সম্মান এত বেশি। মানার মতন মানা মেনেছিলেন। আমার নবী পাকের একটা ভালোবাসা সাহাবী ছিলেন হযরতে আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা, হযরতে আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা, যিনি আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে দুজন একসাথে হেঁটে হেঁটে যায়। হযরত আবি দাহদার হাঁটা একটু আগে হয়ে গেল। আমার নবী তামবিকে বলে, এই আবি দাহদা, তুমি জানো কার আগে হেঁটে হেঁটে যাও? তুমি যার আগে হেঁটে হেঁটে যাও, আল্লাহ পাক ওনাকে সমস্ত নবীদের পরে আর সমস্ত মানুষের উপর আল্লাহ পাক সমস্ত নবীদের পরে আর সমস্ত মানুষের উপর আল্লাহ পাক ওনাকে ইজ্জত দিয়েছেন। জোরে বলো, আর জোরে বলা গেল না? সেই হযরত আবু বকর সিদ্দিক হুজুরের সাথে যাচ্ছে আবি দাহদা রাদিয়াল্লাহু আনহু, এত ইজ্জত আল্লাহ ওনাকে দিলেন, যিনি আল্লাহ ভালোবাসায়, যিনি আল্লাহ রাসূলের প্রেমে একটা খাজুর গাছ কিনেছিলেন 600টা খাজুর গাছের বিনিময়ে। সুবহানাল্লাহ বললেন না? একটা খাজুর গাছ কিনেছেন 600টা খাজুর গাছের বিনিময়ে। আমরা তো রমাদান শরীফে যাকাত দিতে গায়ে জ্বর চলে আসছে। যাকাত আমাদের দিতেই হবে, ফরজ নামাজ আদায় করতেই হবে, ওয়াজিব আদায় করতে, সুন্নাতে মুআক্কাদা আদায় করতেই হবে। সুন্নাতে জায়েদা না করলে গুনাহ হবে, নফল না পড়লে গুনাহ হবে না, কিন্তু পড়াটা হলো উত্তম। যদি গুরুত্বই নাই থাকতো হুকুম হতো না। অনেক লোক বলে নফল নামাজ পড়ে কি হবে, দরকার নফল পড়তে হবে না। কে তোমাকে অধিকার দিল বলা? যদি নফল নামাজটা গুরুত্বহীন হলো তাহলে বিধান হলো কেন? যদি নাই লাগতো হুকুম এলো কেন?
তাড়াহুড়ো কাজ জরুরি, মাঝে মধ্যে ছেড়ে গেল ভিন্ন জিনিস, সব সময় নফল ছাড়াটা উচিত। আমাদের যদি ফরজ ইবাদত কায়েম হতে আল্লাহ পাকের দরবারে কম হয়ে যায়, আল্লাহ ভালোবেসে সুন্নাত আর নফলকে ফরজের দরজা দিয়ে আল্লাহ বান্দা বান্দিকে আল্লাহ পাক দয়াময় দয়া করে নাজাত দিয়ে দিবে। আর জোরে বলা গেল না? আমার ভাইয়েরা, বাচ্চাদের, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মুসলমান যাকাত দিতে চায়। এ মালের মালিক কিন্তু আমরা, এ মালের মালিক হলেন আমার আল্লাহ। গোলামের বাচ্চা গোলাম, ভিখারির বাচ্চা ভিখারি গুলোকে আল্লাহ মাল দিয়েছে। আমি আল্লাহ দিলাম, তোরা আমার নিয়ামত গুনাহ আদায় কর, আমার হক আদায় কর। আর এই মাল থেকে প্রতি বছর হিসাব করে করে আড়াই ভাগ হিসাবে তোরা গরিবদের করে এর থেকে তোরা যাকাত দিবি। এটা আল্লাহর বিধান, এটা আল্লাহ পাকের বিধান। দুঃখ লাগে মুসলমান যাকাত দেওয়াটাকে জুলুম মনে করেছে। আস্তাগফিরুল্লাহ বলবেন না? গত বছর সওয়ালে আপনি সাহেবে নিসাব ছিলেন, আর এই রমাদান এখনো সাহেবে নিসাব। রমাদান এই সময় 52.5 ভরি রূপোর দাম কম বেশি 69,000 টাকা। 69,000 টাকা। কারোর কাছে যদি 69,000 টাকা থাকে, তিনি যদি গত বছর সওয়ালে সাহেবে নিসাব থাকে, তাহলে ওই ব্যক্তিটাকে যাকাত দিতে হবে। এর মধ্যেখানে কি হয়েছে না হয়েছে কথা সাহেবে নিসাব ছিলে, এখনো আছে, যাকাত দিতে হবে। 69,000 এর নিচেই হলে আপনাকে দিতে হবে। 52.5 ভরি রূপো বা সামান্য রূপোর সাথে সামান্য সোনা, দুটোকে অর্থ মিলিয়ে নেন, যদি ওই পরিমাণ টাকা হয় যাকাত দিতে হবে। বা সামান্য রূপো, সামান্য সোনা আর কিছু টাকা, তিন টাকা এক জায়গায় জড়ো করে হিসাব করে দেখে যদি ওই অর্থ 69,000 টাকা কম বেশি হয়ে যায়, আপনাকে যাকাত দিতে হবে। শতকরা আড়াই ভাগ, শতকরা আড়াই ভাগ যাকাত দিতে হবে। আল্লাহ পাক আমাদের করে সঠিকভাবে যাকাত দিবা তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলা গেল না? কিছু কিছু ধনী মনে করে যাকাত দিয়ে মাথা কিনে ফেলেছে, যাকাত দিয়ে মাথা কিনে ফেলেনি, যাকাত দিয়ে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করেছে। যাকাত দিয়ে মাথা কিনে নি, যাকাত দিয়ে নিজেকে করে আল্লাহর জাহান্নামের আযাব থেকে বাঁচাবার চেষ্টা করেছে। যাকাত দিয়ে কি মাথা কিনবো? জাহান্নাম থেকে বাঁচার জন্য যাকাত দিচ্ছে। কথা বলছেন না কেন? কিছু কিছু লোক গরিবগুলো কি করে, কি করতে? তোমার নসিব ভালো, তোমার বাড়িতে গরিবটা যাকাতটা নিতে গেছে। যদি গরিব গুলো ধনী লোকের ঘরে যাওয়া বন্ধ করে দেয়, আমাদের মতো ধনী গুলোকে ঘাড়কে বাধ্য থাকতে হবে গরিবের ঘর খুঁজে খুঁজে যাকাতটা পৌঁছে দিয়ে আসা।
নসিব ভালো, গরিব আমাদের ঘরে ঘরে ঘরে, গরিব ঘরে ঘরে ঘোরা বন্ধ করে দেয় না, ধনী লোকের ঘাড়কে বাধ্য থাকতে হবে গরিব খুঁজে খুঁজে যাকাত পৌঁছে দিয়ে আসা। গরিবের ওপর ফরজ নয় যাকাত দিয়ে আনা, ধনী লোকের ওপর আল্লাহর হুকুম বিধান যাকাতটা গরিবকে দেওয়া। জোরে বলো, আর জোরে বলা গেল না। আমার ভাইয়েরা, বাপ হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা একটা খাজুর গাছ কিনেছেন 600টা খাজুর গাছের বিনিময়ে, একটা মিষ্টি পানির কুয়া আর একটা বড় বাড়ি, সব দিয়ে দিয়েছে। আমাদের পূর্বপুরুষরা আমাদের দান করা শিখিয়েছে। সুবহানাল্লাহ বলো। আমরা আল্লাহ আল্লাহর রাসূলের খুশির জন্য সব বিলীন করে দিয়েছে। আমরা যাকাতটা দিতেও গায়ে জ্বর হয়ে যায়। বলেন ঠিক বলছে না ভুল বলছে? বলেন। কিছু কিছু মানুষের তো কথা, ইনকাম আমার, আমি যাকাত দেবো কেন? এসো কবরে একবার, সেদিন বুঝবে ইনকামটা কার। কবরে এসো, সেদিন বুঝবে ইনকামটা কার আর কেন যাকাত দিতে হয়, সেদিন বুঝবে। আল্লাহ আমাদের গুলো বোঝার তৌফিক দাও, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন। আর ফিতরাটা ঠিক মতন আদায় কর, আদায় কর। আমাদের সমাজে এগুলো ঝগড়া হয়, 2-5 টাকার ব্যাপার। কোথায় বলেছে 65, কোথায় বলেছে 70, তো কোথায় বলেছে 72। আরে বাবা, 75 টাকায় দিয়ে দিলাম তো কি হয়েছে? বাড়ির তো 4টে মেম্বার রে বাবা, বাড়ির তো 5টা মানুষ, 5টা মেম্বার। যদি 5 টাকা করে 5 জনের দেন, 5 5 বলে কত? 25 টাকা। অনেক সময় মুসাফিরকে দিল নিতে চায়, বেশি করে দিলে না রমজান শরীফে। হ্যাঁ গো দেন, মুসাফিরকে অনেক সময় দিলে অনেক মুসাফির গরিব মানুষ বলে, বাবাকে বেশি দিলে না, রমাদানের বেশি করে দাও না। 25 টাকা অনেক সময় মুসাফিররাও নিতে চায়। 70 টাকা যে 75 টাকায় ফিতরা দিয়ে দেন তো কি হয়েছে, দিয়ে দেন। আল্লাহকে খুশি করার জন্যই তো দিচ্ছি আমরা। 5 টাকা, 3 টাকা, 4 টাকা যেন অত ঝগড়া কিসের? কিছু কিছু ছেলে তো ফিতরা 2-3 টাকা নিয়ে এমন করে মনে হয় ওটা 2-3 টাকা না 2-3 হাজারের হেরফের হয়ে যাচ্ছে। গোসল করতে গিয়ে পুকুর ঘাটে ওই ফিতরা গেলে 3 ঘন্টা ঝগড়া হয়েছে। এই দেখো, এই কলকাতা নাথ থেকে 70 টাকা পাচ্ছে। ও এইটা দেখেছিস? এই দেখ, এইখান থেকে আবার বাপ বলছে রে, এই ফুরফুরা শরীফ থেকে আবার এইটা বলে দিল, আবার ওইখান থেকে এইটা বলেছে। চারজন চারটা ফোন করেছে, আমি এটাই দেবো।
এগুলো হয় না সচরাচর সমাজ, এগুলো উচিত। কাজ নেই, কম্ম নেই, কিচ্ছু নেই, ওই 1.5 ঘন্টা গিয়ে ফেতরা ঝগড়া করছে। আরে বাবা দিয়ে দেন না, 70-80 টাকা বেশি করে দেন, 70 বলেছেন বেশি 5 টাকা বেশি করে 75 দিয়ে দেন। 3 ঘন্টা ঝগড়া না করে বাড়িতে বসে বসে একটু কোরআন শরীফ বলে, আল্লাহ খুশি হয়ে গুনাহ মাফ করবে। জোরে বলে, ওই 3 ঘন্টা 2 ঘন্টা ঝগড়া না করে বাড়িতে বসে সুবহানাল্লাহ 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 তাসবিহ পড়ে, আল্লাহ নামায় আমালে সওয়াব লিখে দেবেন। জোরে বলো। কাজ নেই, কিছু নেই, কম্ম নেই, উনি এই সমস্ত বিষয়গুলো গেলে ঝগড়া। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান। আল্লাহ পাক আমাদের ফিতনা থেকে দূরে রাখেন, বলুন আমিন। কম বেশি এবছর ফিতরা 70 টাকা ধার্য করা। কত? 70 টাকা। যদি আপনি চান বেশি দেবেন, দেন। 1660 গ্রাম, খুব দামি চালটাও নয়, খুব কম দামিটা নয়, মিডিয়াম খাবার মতন উন্নত মানের চাল আপনি হিসাব করে নেবেন বা আটাও হিসাব করতে পারেন। যা হবে লোকাল মার্কেটে যদি 2 পয়সা কম হয় দেবে, যদি বেশি করে দেওয়াই ভালো, 70 টাকা দিয়ে দিবে। ফুরফুরা শরীফ থেকে 70 টাকা ঘোষণা দেওয়া হচ্ছে। আল্লাহ পাক আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আল্লাহ আমলে তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।